আল্লাহ, শয়তানে তার লাগাইছইন, বুঝরায়নি? চেয়ারম্যানের দ্বারা না গেলে মনে হয় আমি আর পাস হইতে পারতাম না। চেয়ারম্যান সাহেবের বাড়ি ওই, ওই দেখা যায় চেয়ারম্যান সাহেব। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়া আল্লাহ, আমি বইতে পারি নাকি?
কটাই নি রে?
ওই, আল্লাহ।
সমস্যা কিতা?
সমস্যার কিতা রে বা, কইয়া লাভ নাই, কইলে কইবা কিতা?
ইয়া তো কি?
আর তো আমার মার্কা।
মার্কা কিতা বেটা?
বাঁশ মার্কা।
মা।
ওই, আমি আইছি বুঝলাম আপনার দ্বারো একটা স্লোগান দিতাম বুঝলাম যদি ও, যদি মায়া করো আমার কি।
স্লোগান? তে দুনিয়াতে তো মার্কা থাকতে বাঁশ মার্কা কেনে?
কিতা করবায়, বাঁশে বাঁশ কাটে রে সোনারা। তো কিতা করবায়, আমি আইছি আপনার দ্বারো, তোর একটা স্লোগান দেওয়াইতা নি?
স্লোগান পাইলিবে।
আল্লাহ, টেকা পয়সার লাগি আপনে ইতা কইরইন না, আমি টেকা পয়সার লগে কইরা আইছি, দিম না আপনারে। বুঝাইনি? ইয়া আল্লাহ।
আমি কই যদি চেয়ারম্যান শুধু দাঁড়াই যায়, খাড়া অই যায়, বুঝছস নি?
হ্যাঁ।
তোর পাস হয় এখানে পানির মতন ক্লিয়ার অই যাইব।
আশা কই নাই।
আশা করাম।
ইয়া আল্লাহ, হটকার দুনিয়ার টেকা ছাড়া কিচ্ছু হয় না। তো কিতা করবা, ফোন দিলাম আপনার, মিছিল দিলে তো এটা দিয়ে হটটা।
হ্যালো, হ্যালো। ওয়ালাইকুম আসসালাম। জি, জি, জি। ও, কটাই মিয়া আইছিল আমার বাড়িতে। ও, তার মার্কা নাকি বাঁশ মার্কা?
ওই, ওই, বাঁশ মার্কা কইলাম। সমালোচনা হইলি তো তারা লিয়া।
ও, যত পোস্টার আছে না, সব পোস্টার গ্রামে গ্রামে বাইট্টা দিবা, ঠিক আছে? টেকা পয়সার চিন্তা করবা না। আর তাইনে নমিনেশন যদি পাইলছেন, তারে পাস করিয়া দিলাইবা, ঠিক আছে?
অয়, অয়।
আচ্ছা, ইতা পাইবা নে, ইতা পাইবা নে।
অয়, তো কিতা করতে, আমারে লইয়া আইও, আইও, আপনার ইতা ছেলাপুলারে লইয়া।
চলো।
আইও। চেয়ারম্যান সাহেব, আমি আপনারে একটা কথা কইয়ার, বুঝরায়নি? আমি যদি ইলেকশনো জয় হই, বুঝরায়নি, আমি আপনারে বস্তা ভইরা টেকা দিব।
আমারে বস্তা ভইরা কিতা দিতে বে? আমার কিতা সয় সম্পত্তির অভাব আছে নি?
ইয়া আল্লাহ, অখনকার দুনিয়াতে আমি আপনারে একটা কথা কইয়ার, অখনের দুনিয়াত টেকা পয়সা ছাড়া কিচ্ছু হয় না। বুঝরায়নি?
আমার যা আছে, বুঝছস নি?
হ্যাঁ।
আমার যা আছে তাও মানষে খাইয়া হুরাইতে পারতো না।
তাইলে আপনে আমার গেছে টেকা চাইলা, একটু বেশি ভয় লাগে কইলাম, বুঝরায়নি? মানে কিছু লইও না।
ইটা আমার একটা কৌশলের খেলা, তুই তো বুঝতে না।
তো কিতা করবা, ওই দেখা যায় বাড়ি আপনার ছেলারে মনে হয় না আছে, ইয়ো। চেয়ারম্যান সাহেব, আমি যে মেম্বারিত দাঁড়াইছি, বুঝরায়নি? ওই যদি মিছিল না দেই, বুঝরায়নি? মানষে কিতা কইবা, কইবা, কটাই কিবা, এ মাগনা দাঁড়াইছেন, বুঝরায়নি? তো কিতা করবা একটা?
না, মাগনা নাই। আর মেম্বারি যখন দাঁড়াই গেছো, হ্যাঁ। টিকিট যখন পাই গেছো, হ্যাঁ। তুই তো চেয়ারম্যান সাহেব দাঁড়াই গেছো, হ্যাঁ। তুমি ফার্স্ট নিশ্চিত।
অয়, ফাঁস অইমু ইনশাল্লাহ, আপনার দোয়া পাইলে, ভালোবাসা পাইলে আমি ফাঁস অই আইছি।
ভালোবাসার সাথে চেয়ারম্যান সাহেবরে ইটাও দেওয়ান লাগবো।
আরে, কত টেকা নিবা, আগে ফাঁস অই, তারপরে নিবা। তখন কিতা ভাই? তো মিছিল
চৌকিদার সাহেব, একটা স্লোগান দিলাম।
মার্কা আছে নি?
আছে।
এ, কুনচি মার্কা?
মার্কা।
কোন মার্কা?
বাঁশ।
মেম্বার সাহেবের।
বাঁশ।
কোন মার্কা?
বাঁশ।
মেম্বার সাহেবের।
বাঁশ।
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 মেম্বার সাহেবের।
বাঁশ।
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 আসেনি এই? আছে। কোন মার্কা?
বাঁশ।
আমার তোমার।
বাঁশ।
চেয়ারম্যান সাহেবের।
বাঁশ।
চুপ। জি, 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 ওসি সাহেব, আপনি 10,000 টাকা পাইছেন না? জি, জি, আমার সাথে কটাই মিয়া আছে, ও মেম্বারি দাঁড়াইছে।
ওই, ওই, আমার লাগি দোয়া করবা।
জি, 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 জি। ঠিক আছে।
তো মেম্বার সাহেব, আমি আপনারে একটা কথা কইয়ার।
চেয়ারম্যান সাহেব, কল আইছে, কল আইছে, কল আইছে।
আবার কল কিতা বা?
ও, ওয়ালাইকুম আসসালাম। মেম্বার সাহেব, কটাই মিয়া মেম্বারি দাঁড়াইছইন বাঁশ মার্কা। ওই তাইনরে মনে করো আমরা হকলে মিলিয়া তাইনরে পাস কইরা দিলাইতাম।
ওই, ওই, আপনারা আমারে মায়া হইল।
গরিব মানুষ বেচারা দাঁড়াইছইন, অর্থ সম্পদ নাই, তাইনরে মায়া করি দিতাম।
কেডা, আফজল ভাই না তা?
অয়।
তো আফজল ভাই, আমার দেখছই। আসসালামু আলাইকুম। আফজল ভাই নি বা? ওই আমি কটাই বা, আমার লাগি দোয়া করবা, বুঝলাইন নি? ওই চেয়ারম্যান সাহেবরে আমার লগে লই আইছি, বুঝলাইন নি? বেটা অনেক ভালা মানুষ। তো কিতা করবা, আমারে জয়যুক্ত কইরা ভোট খান দিলাইবা। ওই আমি আইরাম আপনার বাড়িত, আমার একটা মিটিং আছে, কিতা হো? আইও, আমরা মিটিং তো শুরু অই যায় কি বা, আইও, আইও, রাখিলাই। নাও, আইও, আইও রে ভাই, আইও। ওই দেখা যায় আফজল ভাই এনে বওয়াত আছে, মিটিং করিলি আইও। আসসালামু আলাইকুম আফজল ভাই নি বা?
ওয়ালাইকুম আসসালাম। মেম্বার আইছো, তুই বও বে, বও।
ওই, ওই, বইরাম, বইরাম। এই, এটা নামেন। হ্যাঁ, বইরাম রে বা, শুন না। তা কিতা খবর, ভালা আছো নি?
ভালা। তুমি কি মেম্বারিত দাঁড়াইছো?
ওই, ও ভাই, আর কইয়া লাভ নাই। মেম্বারিত দাঁড়াইছি, বাঁশ মার্কা, বুঝরায় নি, ও দেখো। ওই দেখরায় নি।
যা, আমরা দোয়া আছে।
ওই, দোয়া আছে, ওরা মিটিং এর মানুষ আর কই বা, হইলে না মিটিং।
আমি চেয়ারম্যান সাহেবরে ফোন দিলাম।
ওই, ওই, চেয়ারম্যান একটা ফোন দাও, আমার লগে ছিল তো।
হ্যালো, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ই কল দিল কেলা বে, আফজল না তাবে। ওয়ালাইকুম আসসালাম। আফজল নি রে? ও, কটাই আইছে নি মিটিং কো? আচ্ছা, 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 আমি আইতাছি। 5টা মিনিট অপেক্ষা কর।
জি, অয়, জি, চেয়ারম্যান সাহেব, আপনে আইয়ইন, আইয়ইন। আমরা অপেক্ষা করলাম, আইয়ইন, আইয়ইন। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়া আল্লাহ। সালাম আলাইকুম, ভালা আছইন নি?
ভালা আছি। কটাই মিয়া আছো ভালা?
ওই, ওই, ভালা আছি না, বইন?
আছো ভালা আপনারা?
আছি, আছি, আছি।
আপনারা সকল আছইন নি ভালা?
জি। হ্যাঁ, সবাই ভালা আছি।
জি, জি।
আছইন নি ভালা আপনারা?
হ্যাঁ, বইন, আপনি বইন।
আপনারা বইন।
বইন, আপনি বইন।
বইন।
কটাই মিয়া, অন্য বইন, অন্য বইন।
কটাই মিয়া, এদিকে বইন।
আচ্ছা, বইতাছি।
বও, আমরা হকল মিল্লা বও।
এখন বিষয়টা হইছে কি, আমার যে বিষয় লাগে ফোন করে আনছো, আমার তো মিটিং আছে।
আমি
তো কেন লাগি আমারে আনছস কটাই মিয়া, বুঝছস নি?
আপনে তো জানোই সবটা, আপনারে কইছে আফজল ভাইয়ে। আর আমার লগে তো তুমি আছলায়, আছলায় না নি?
জি।
তো আমি আপনারে কইছিলাম যে আমার বাঁশ মার্কা, ওই দেখো, বাঁশ, বুঝলায় নি? আমার লগে পোস্টার আছে, এখন আমার একটা মিটিং করার লাগে, তোমারে আনছি, তারাও ওরা বহুত দেখায় নি, তারাও বহুত, বুঝলায় নি?
ও বেটা মেম্বার, অনো হুন। মেম্বারি দাঁড়াইবার আগে তুই আতো বাঁশ লইয়া আটস।
তুই কিতা করবা?
মেম্বারি পাস লইয়া আইলে তো তুই আতো অস্ত্র লইয়া আটবে।
ইয়াল্লা, ইতা কইও না, আমি অস্ত্র লইয়া কেমনে আটবো? বাবার ফাঁসে দেখায় না খালি বাঁশ।
মা।
অয়, আমার মার্কাটা বাঁশ, বুঝলায় নি, আপনারা ভোট খান দিলাইবা।
দেখরায় নি আপনারা। বেটা মেম্বারি পাস হওয়ার আগে আতো লইলিছে বাঁশ।
ওই, একটা বাঁশ, এটার নাম।
এটা অস্ত্র।
তো আমার মিটিং আরম্ভ হইলে তারা নে বউত বা। ওই।
ইতিমধ্যে আমাদের মঞ্চে কটাই ভাই বক্তব্য করার জন্য অনুমতি দেওয়া হলো।
আসসালামু আলাইকুম আমার ভাই ও আমার বইনেরা, আছইন নি আপনারা ভালা? তো আমি জুনিয়র কটাই, আমি এখন দাঁড়াইছি ভোটো, বাঁশ মার্কা, আপনারা আমারে জয়যুক্ত কইরা ভোট খান দিলাইবা, বুঝলায় নি? তোরার ভাই মনে কইরা, চাচা মনে কইরা, ফুত মনে কইরা, ভোট খান দিলাইবা। কইতায় নি চেয়ারম্যান সাব কিচ্ছু আপনি?
তো আপনারার গেছে আমার আর কওয়ার বলার ভাষা নাই। কটাই মিয়া যা কথা কইছইন, আপনারা তো শুনছইন নি। তো আপনারা দয়া কইরা, মায়া কইরা আমার নবীগঞ্জ, হবিগঞ্জ, সিলেট বিভাগের টিকটকার, ফেসবুকার, ইউটিউবার, আপনারা মনে করেন জয়যুক্ত কইরা, আমরার মেইন উদ্দেশ্য কিতা, পাস হওয়া বড় কথা নায়, আপনারা দয়া কইরা আমরারে ভাইরাল কইরা দিলাইবা।
হয়, হয়, আমরার কথা অইছে, আমরা ভোটো আইছি বুঝলায় নি একটা কারণে, বুঝলায় নি, আপনারা আমরারে ভোট খাওয়া দিলাইবা, আর ভিডিওটা দেখলে উড়াধুরা লাইক করবা আমরারে, বুঝলায় নি? তো এই পর্যন্ত আমরার ভিডিও। আসসালামু আলাইকুম।